আমার জীবনে অগণিতবার আল্লাহর মিরাকল কুদরত কোরআনের যে মহজেজা এটা দেখার তফিক আল্লাহ আমাকে দিয়েছে কোরআন কিভাবে কাজ করে জীবন্ত মহজেজা যদি আপনি দেখতে চান আপনার বাসা ব্ল্যাক ম্যাজিক আছে কোরআন দিয়ে ট্রিটমেন্ট করেন আপনি আল্লাহর কুদরত দেখতে পারবেন আমি অনেক কথা বলতে পারি কিন্তু এখানে বলা ঠিক হবে না আপনারা হজম করতে পারবেন না আমার চোখে দেখা কুদরত গত এক সপ্তাহের ভিতরে দেখা কুদরত এরকম আছে যে কোরআন কিভাবে কাজ করে কিভাবে আমার ফ্যামিলিতে আমার পরিবারে আমি দেখেছি বাসার মধ্যে যে আল্লাহর কুদরত কিভাবে আসমান থেকে নাজিল হওয়ার মতো বিষয় আমি কঠিন কালো জাদু দ্বারা আক্রান্ত এমত অবস্থায় নামাজ সহ প্রতিটা সৎ কাজ করতে পারছি না আমার সুস্থ হওয়ার জন্য আমি কি আমল করতে পারি ভাইরা আমার প্রতিটা মাহফিল আমি বলার চেষ্টা করি খুব ভালো করে কান খাড়া করে শুনে রাখেন আমাদের বর্তমান বাস্তবতায় প্রতিটি ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের রুগী এবং দুষ্ট দুষ্টজন আক্রান্ত মানুষ যিনি টের পাচ্ছে না বাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে ওর দুষ্ট জিনের আক্রমণ আছে অথবা ব্ল্যাক ম্যাজিকের প্রভাব আছে আমরা অনেকে এটাকে কুসংস্কার মনে করি ইসলামের যদি কোনো জীবন্ত মহ যা দেখতে চান শুধু ব্ল্যাক ম্যাজিক এবং এটা ট্রিটমেন্ট দেখলেই হবে আপনি আমার কথা শুধু অন্ধের মতো মানার দরকার নেই আল্লাহর ওয়াস্তে যারা কোরআন হাদিসের আলোকে রুকিয়া করে ঝাড়ফুক করে এরকম দু চারজন ভালো ঝাড়ফুক আবার ওই বা ফ্রড না ভালো কোনো ঝাড়ফুঁক করে যারা কোন আয়াত থেকে ঝাড়ফুঁক করে তাদের সাথে কিছুদিন দেখেন দুই চোখ আমার জীবনে অগণিতবার আল্লাহর মিরাকল কুদরত কোরআনের যে মহজেজা এটা দেখার তফিক আল্লাহ আমাকে দিয়েছে কোরআন কিভাবে কাজ করে জীবন্ত মহজেজা যদি আপনি দেখতে চান আপনার বাসা ব্ল্যাক ম্যাজিক আছে কোরআন দিয়ে ট্রিটমেন্ট করেন আপনি আল্লাহর কুদরত দেখতে পারবেন আমি অনেক কথা বলতে পারি কিন্তু এখানে বলা ঠিক হবে না আপনারা হজম করতে পারবেন না আমার চোখে দেখা কুদরত গত এক সপ্তাহের ভিতরে দেখা কুদরত এরকম আছে যে কোরআন কিভাবে কাজ করে কিভাবে আমার ফ্যামিলিতে আমার পরিবারে আমি দেখেছি বাসার মধ্যে যে আল্লাহর কুদরত কিভাবে আসমান থেকে নাজিল হওয়ার মতো বিষয় ভাইরা আমার এই যুগে আপনার ইমান দুর্বল তো কোরআনের কিভাবে কাজ করে শুধু এটাকে আপনি যদি ডিপলি দেখেন তো আপনার আল্লাহর প্রতি জন্য আর কিছু লাগবে না সায়েন্স বা বিজ্ঞান এখনো পর্যন্ত জিনের অস্তিত্বকে অস্বীকার করে জিন আল্লাহ জিনের কথা বলছেন এই একটা আপনি শুধুমাত্র যদি জিনের অস্তিত্ব আপনি অনুভব করবেন যদি নিয়ত করেন আপনি জিনে ধরা অনেক লোক আছে মানসিক রুগীকে জিনে ধরা রুগী বানায় দেয় অনেকে আছে সুস্থ মানুষকে জেনে ধরা রুগী বানায় দেয় সেগুলো ভিন্ন কথা রিয়েল জিনে ধরা রুগী এরকম যদি দু চারটার কাছে আপনি যান দেখেন তো আল্লাহর কালাম যে মহাসত্য এবং আমাদের সংশয় যে ভিত্তিহীন এটা বোঝার জন্য আপনার যথেষ্ট হবে তো যারা কালো জাদু দ্বারা আক্রান্ত হয়ে গেছেন বা আশঙ্কা করছেন তাদেরকে বলবো ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চালান ভাইরা আজ মুসলমানদের ঘর থেকে কোরআন তেলাওয়াত বিদরিত হয়ে গেছে কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেছে এই ঘরগুলো সব শয়তান দখল করে ফেলেছে প্রতিটা ঘরে ঘরে রোগী কারণ তেলাওয়াত নেই যে ঘরে উচ্চস্বরে কোরআন তেলাওয়াত হয় প্রতিদিন সকাল সন্ধ্যা রাতে শোয়ার আগে বিভিন্ন সময় কোরআন তেলাওয়াত হয় পরিবারের একাধিক সদস্য তেলাওয়াত করেন সেই ঘরে রহমতের ফেরেস্তা থাকে এবং শয়তানায় প্রভাব থাকে না আমরা টেরও পাচ্ছি না ইমানের স্বাদ নাই ইবাদতের স্বাদ নাই আমলের স্বাদ নাই নামাজের স্বাদ নাই দোয়া তৃপ্তি নাই আমাদের ফাঁসিকে জিন্দগি বেড়েই চলেছে সন্তানরা অমানুষ হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নাই অশান্তি সর্বদিকে আমাদের এর অন্যতম প্রধান কারণ হলো কোরআন পরিত্যাগ করা আপনি যদি কোরআন তেলাওয়াত করেন কোরআন বুঝেন কোরআন আঁকড়ে ধরেন কোরআনকে সামনে রাখেন কোরআনকে চর্চার মধ্যে থাকেন আমি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পৃথিবীর কোনো ব্ল্যাক ম্যাজিক আপনাকে আক্রমণ করতে পারবে ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো আইয়ামে বীজের রোজা রাখা চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই তিন দিনে ব্ল্যাক ম্যাজিশিয়ানরা ম্যাজিক বেশি করে ওই দিন যারা রোজা রাখে আল্লাহ তালা তাদেরকে সেফ রাখেন সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো নিয়মিত পড়বেন বিশেষ করে রক্ষা কবচ দোয়াগুলো ঘরে ঢুকতে বিসমিল্লা বলে ঢুকবেন এবং খাবার খেতে বিসমিল্লা বলে খাবেন বাচ্চাদের সবাইকে অভ্যস্ত করবেন বাসায় বিসমিল্লা ছাড়া কেউ ঢুকবে না সালাম ছাড়া কেউ ঢুকবে না টয়লেটের দরজাগুলো সব বন্ধ করে রাখবেন দোয়া পড়া ছাড়া ঢুকবেন না দোয়া পড়া ছাড়া বেরোবেন না ইনশাআল্লাহ আল্লাহ দুষ্ট জিন থেকে এবং ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত থাকবেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুন এরপরে প্রশ্ন হলো আমি একজন ছাত্র জানতে চাচ্ছিলাম ইসলামে নাম রাখার বিধান সম্পর্কে অনেক বড় বড় নামের জন্য নামের ভুল হয়ে যায় সার্টিফিকেট পাসপোর্ট ইত্যাদি সমটা হচ্ছে ভাইরা আমার আমাদের দেশে মানুষের নামের যে সংস্কৃতি এটা নিয়ে আমি প্রায় বলার চেষ্টা করি এক্ষেত্রে আমাদের অনেকগুলো ত্রুটি আছে একজনে সেদিন আমাকে বলল যে তার সন্তানের নাম রাখছে কি জানি বলল সন্তানের নাম রাখছে হলো সলে আল ফাউজান না কি জানি আল ফাউজান আল ফাউজান আমি বললাম আল মানে বুঝেন আল ফাউজান মানে হলো ফাউজানের বংশধর এটা সৌদি আরবের সর্বোচ্চ নাম পরিষদের সদস্য এবং ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির সদস্য সারা বিশ্বের বড় আলেমদের একজন শেখ সোয়ালে আল ফাউজান উনি ফাউজান বংশের এই যে ওনার নামের শেষে আল ফাউজান লাগাইছে আপনার পোলা কি ফাউজান বংশের ছেলে বলে না তাহলে আল কেমনে কেমনি হলো আবার অনেকে নাম রাখে বা ছেলের নাম রাখে আবু আইব আনসারি আছে না নাই আবু আইব নাম আছে আবু এব আনসারে কিভাবে হয় আনসারে তো একজন সাহাবিন না আপনি যদি আপনি যদি আমাদের কোন জাতীয় নেমা নেতার মহাব্বতে তার নামের সাথে নাম রাখেন তাই বলে তার টাইটেলটাও কি নামের অংশ হতে পারে কখনো না টাইটেল তো যার তার তার এই জন্য নাম হতে হয় সংক্ষিপ্ত একটা মানুষের তার নাম হবে তার ফ্যামিলি নেম বাপের নামটার সাথে যুক্ত হবে বস সংক্ষিপ্ত নাম হবে আমাদের দেশে নাম রাখে মোহাম্মদ আলী হোসেন মোহাম্মদ আলী মোহাম্মদ আলী হোসেন বললে কয় জেনারেশনের নাম দখল করছে তিন জেনারেশন মোহাম্মদ নবী করিম সদর আলী হলেন তার জামাই আর নাতি নাতি তাহলে আর যে মানে আপনার কি জামাই তিনজনের নাম একজন দখল করে বসে আস শুধু রাখেন শুধু হুসাইন রাখেন সাথে বাপের নামটা যুক্ত করেন হুসাইন ইবনে অমুক অথবা ইবনে না লাগে ডাইরেক্ট বাপের নাম যদি কামরুল হয় তাহলে হুসাইন কামর অথবা বাপের নাম মোহাম্মদ হলে হোসাইন মোহাম্মদ এভাবে নাম রাখেন তো আমাদের দেশে লম্বা লম্বা নাম রাখা হয় যেটা সুন্নার পরিপন্থী হারাম টাকা হজ করলে হজ হবে কিনা কি ভাইয়ের জমিতেও জমিও আটকে রেখে অনেকে হজ করেন হজ হবে কিনা হারাম টাকা যদি হজ করে তাহলে মানুষের কাছে হাজির সাজা যাবে আল্লাহর কাছে হাজি হওয়া যাবে আল্লাহর কাছে হাজি হতে হলে হালাল টাকা হজ করতে হবে নবী করিম সাল্লাম বলেছেন ইন আল্লাহ আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া হালাল ছাড়া কিছু গ্রহণ করবেন অতএব আল্লাহর কাছে কি করতে হবে হালাল জিনিসটি বেদন করতে হবে হারাম টাকা দিয়ে হজ ওমরা করলে সেটা হবে না আমার তিন লক্ষ টাকা কাবিন পনেরো লক্ষ টাকা উসুল দিয়েছি এখন পনেরো লক্ষ টাকা বাকি আছে তেরো লক্ষ টাকা বারো লক্ষ টাকা বাকি আছে আপাতত এবার লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য নাই এমত অবস্থা আমার করণীয় কি বাইরে আমার বিয়েতে কাবিন বা মহর নামাজ মহর যেটাই বলি আমরা এটা উসুল যে দেওয়া হয় এক্ষেত্রে বাংলাদেশে ক্ষেত্রে চিটারি করা হয় চিটারি বুঝেন কিভাবে করে ধরেন বাজার করছে পঞ্চাশ হাজার টাকা স্বর্ণগ্রহণের সব মিলিয়ে সত্তর আশি হাজার টাকা হয়তো হয়েছে তো উসুল লিখতে বললে বলে কত উসুল লেখবো বলে যে এক লাখ লেখেন দেড় লাখ লেখেন ছেলে পক্ষের যেমন খুশি এমনি ফিগার বসায় দেয় আপনি যদি এক লাখ টাকার মাল দিয়ে থাকেন তাহলে সেটা উসুল লিখতে পারেন কিন্তু সেটা না দিয়ে আপনি ওইটা ওসুল লিখতে পারেন না আবার স্ত্রীর পরনের যে পোশাক দিবেন আপনি ওইটা তো আপনাকে এমনি দিতে হবে ওইটা আপনি মহরের মধ্যে ধরে উসুল ধরাই দিলেন সেটা কিন্তু জায়েজ হবে আমরা মেয়েদেরকে অনেকভাবে ঠকাই যাই হোক উসুল যেটা দিয়েছেন এটার পরে বাকিটা যে বাকি আছে এটা দিতে হবে এটা যদি দিতে না পারেন আমি বিভিন্ন সময় বলি দিতে না পারলে এটা ধরছে যখন তখন কথা বলেন নাই কেন তখন বলেন নাই কেন যে এত টাকা মোহর ধরিয়েন না আপনাদের হাতে ধরে পায়ে ধরি এটা আমি দিতে পারব না আমি গরিব মানুষ তখন তো ভাবসাব নিছেন হ্যাঁ ধরেন অসুবিধা নাই কিন্তু আপনি এখন দিতে পারছেন না তো ফান্দে পড়িয়া বগা রে এই অবস্থায় আপনার উপায় হলো বইয়ের হাতে পায়ে ধরে মাপ চেয়ে মাপ নেওয়া আর কোনো উপায় নেই যদি মাপ চাইতে অসুবিধা মনে করেন তাইলে বউর সাথে চুক্তিতে আসবেন তোমার হাঁড়িপাতি কাপড় চোপড় এগুলো ধুয়ে দিবো তুমি এটার জন্য একটা অনারিয়াম ধরো এবং এখান থেকে কাটতে কাটতে আমার মহল পরিশোধ করো এছাড়া তো আর কোনো উপায় নেই অর্থাৎ বউকে আপনি কনভিন্স করে মাপ চাইতে হবে সে যদি বলে ঠিক আছে তুমি গরিব মানুষ আমি ছাড় দিয়ে দিলাম এত বাকিটা তুমি কিসিতে শোধ করো বা আমার কাজ করে শোধ করো বা আস্তে আস্তে দিও তাহলে সেটা জায়েজ হবে অন্যথা কিন্তু জায়েজ হবে না